সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা যে মেশিনটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো হ্যান্ড কুরকাটিং। এটা দিয়ে আমরা বারিন্দার পানির বাহির হওয়ার জন্য ছিদ্রি করে থাকি দুই ইঞ্চি। দেখতে পাচ্ছেন এটা আমাদের নতুন মেশিন। আপনারা এই মেশিন আগে কি দেখছেন কিনা একটু কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা কমেন্টে জানাবেন। আর নতুন হয়ে থাকলে আমার পেজে সকলে ফলো দিয়ে পাশে থাকবেন। এই মেশিন কিন্তু রস সহকারে কেটে ফেলে। এই মেশিন দ্বারা আমরা যে বারিন্দার হোলগুলো করছি সেই হোলের ভিতরে রড আছে, কিন্তু রড সহকারে কেটে একদম বাহির হয়ে যায়। আপনারা দেখতে পারবেন ভিডিওতে, সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই দেখেন কিভাবে রড সহকারে কেটে বাহির হয়ে গেছে। হোলগুলো একদম মেজারমেন্টের মাধ্যমে হয়েছে, কিন্তু কোনো বাইরে কোনো ভাঙ্গে নাই, এটা একদম মেজারমেন্টে। সকলে ভালো থাকবেন।